সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে একটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের অঞ্চলে আজ তিনটা দিন সারাটা দিন ধরে বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির কারণে আবহাওয়াটা খুব একটা ভালো নেই। তার কারণ আপনারা জানেন যে সিম্পল এই বৃষ্টিতে যদি আমরা নিজেরাই মানুষ নিজেরাই যদি ভিজতে থাকে তাহলে দেখবেন অটোমেটিক ঠান্ডাজনিত সমস্যা হয়। যেমন ছোট বাচ্চাদের ঠান্ডা একটু ভিজলে অর্থাৎ বৃষ্টির পানিতে ভিজলে যেমন ঠান্ডা লেগে যায়, তেমন কিন্তু মুরগিটাও কিন্তু তেমনই। তারপরেও কিন্তু মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু বেশি মানুষের চেয়ে। তে তারপরেও যেহেতু আজকে তিনটা দিন বৃষ্টি হচ্ছে, অজোর ধারায় মুষলধারায় বৃষ্টি হচ্ছে, তে এই বৃষ্টির কারণে এখন আমার মুরগিগুলো, যেহেতু আপনারা জানেন যে আমার মুরগিগুলো কিন্তু আমি ছেড়ে দিয়ে লালন পালন করি, তে এই ছেড়ে দিয়ে লালন পালন করার কারণে আমার মুরগিগুলো কিন্তু আজ দুইটা দিন অলরেডি দুইটা দিন ভিজছে, কম বেশি কিন্তু এই পানির মধ্যে অর্থাৎ বৃষ্টির মধ্যে ভিজে যাচ্ছে। তো সেক্ষেত্রে আল্লাহর রহমতে আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া আদায় করতেছে যে আমার মুরগিগুলো এখনও কিন্তু ঝিমা বা এরকম ঝিমাচ্ছে বা এরকম সমস্যা এখনও হয় নাই। এই জন্য লাখো কোটি শুকরিয়া আল্লাহর কাছে যে এখনও সুস্থ আছে আমার মুরগিগুলো। তে সেক্ষেত্রে তারপরেও আমাকে একটু সচেতন হতে হবে, তার কারণ যেহেতু বৃষ্টিতে তারা ভিজছে। তে দেখুন এই আকাশের অবস্থা দেখুন, এখনও কিন্তু বাতাস হচ্ছে এবং গুড়ি গুড়ি বৃষ্টিটা কিন্তু এখনও পড়ছে। মেঘলা আকাশ কিন্তু এখনও দেখুন, তাল গাছের অবস্থা দেখুন এখনও বেঁকা হয়ে যাচ্ছে বাতাসে। তে বৃষ্টি কিন্তু এখনও হচ্ছে। তে এই বৃষ্টির কারণে কিন্তু দেখুন এখনও বাতাস কি পরিমাণ হচ্ছে। তারপর আমার মুরগিগুলো কিন্তু ছেড়ে দেবো। এখন বেলা প্রায় সাড়ে নয়টার বেশি বাজে। দেখুন পানি চারিপাশে কিন্তু পানি হয়ে গেছে। আল্লাহ না করুক যদি রাত্রে আর একটু বেশি জোরে বৃষ্টি হয় তাহলে কিন্তু আমার খামারটাই, এমনকি আমার খামারটাই কিন্তু ডুবে যেতে পারে। তার কারণ আমার খামারে কিন্তু অর্থাৎ চার সাইডে পানি, আমি গত ভিডিওতে দেখাইছি। দেখুন আমার, আমি যে জায়গা মুরগিকে খাতি দিতাম, দেখুন আমার চারপাশে কি অবস্থা খামারে। তে আমি দেখুন এই যে এই ইয়ের গাছের গোড়ে দাঁড়ায় কিন্তু আমি মুরগিকে খাতি দিতাম। আর এই দেখুন আমি এই সাইড দিয়ে উঠতাম, তো দেখুন একদম কাছাকাছি পানি চলে আসছে। আল্লাহ না করুক যদি রাত্রে বেশি মাত্রায় বৃষ্টিটা পড়ে তাহলে কিন্তু আমার খামারে একদম পানি উঠে যাবে। আসলে আমি যখন এই খামারটা করি তখন কিন্তু পানির একটা মাপ অনুযায়ী আমি কিন্তু খামারটা করেছি, কিন্তু বর্তমান সেই পানিটা অনেক বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু আমার খামারটা এখন ডুবো ডুবো অবস্থা। দেখুন, যেহেতু আমি ঝুড়ির মধ্যে মুরগিটা রাখি, মুরগিগুলো যেহেতু এখন সকাল সকাল বলতে এখন অনেক বেলা হয়ে গেছে, দেরিতে আমি মুরগিটা ছাড়লাম, তার কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে আর আমি তো এই মুরগিগুলো ঘরে ধরে রাখতে পারবো না। তে আমি খাবার দিয়ে মুরগিগুলো ছেড়ে দেবো, কিন্তু আমার রাতে যদি জোরে বৃষ্টি হয় বা অতিমাত্রায় বৃষ্টি হয় তাহলে কিন্তু আমার খামারটাই ডুবে যাবে। তে এই জন্য যে বড় সমস্যাটা সেটা হচ্ছে আমার যেহেতু বৃষ্টি, তারপরে মুরগির অসুস্থ হবে কিনা একটা মানসিকভাবে একটা সমস্যার মধ্যে আছে, তার কারণ আমার অনেক মুরগি এখানে রয়েছে। তো আমি ভিডিওতে অবশ্য সব মুরগিগুলো দেখাই। দেখুন পানি একদম চড়াটের কাছাকাছি চলে আসছে। অবস্থা, আমাদের অঞ্চলের অবস্থাটা খুবই ভয়ানক অবস্থা। দেখুন আমার মুরগিগুলোকে কিন্তু আমি প্রতিদিনের মতোই কিন্তু আমি আজকেও যে ভুট্টার গুঁড়াটা ভুট্টার গুঁড়াটা দিয়ে কিন্তু আমি মুরগিগুলোকে খেতে দিয়েছি। তো মুরগিগুলো খাচ্ছে, কিন্তু এখন জানি না রাতে কি অবস্থা হবে। তো যাই হোক, আমি যেহেতু আমার মুরগিকে বৃষ্টি হচ্ছে, আমাদের অঞ্চলে যেহেতু বৃষ্টি হচ্ছে, এই জন্য আমি ঠান্ডার জন্য আর কোনো সমস্যা যেহেতু এখন আমার দেখা দিই না, এই জন্য আমি ঠান্ডার জন্য আমি এই যে অ্যান্ড্রোসিন, এটা হচ্ছে রেনাটা কোম্পানির, আপনারা যে কোনো কোম্পানির ঠান্ডার ওষুধ দিলেই হবে। আমি অ্যান্ড্রোসিন ওষুধটা আমি সাজেস্ট করেছি আমার মুরগির জন্য। অ্যান্ড্রোসিন ওষুধটা দিয়ে আমি আমার মুরগিগুলোকে খাবারটা দিয়েছি। তে আপনারা চাইলে এই ওষুধটা দিতে পারেন। তে।